আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের এই যে লজিক গেট সম্পর্কিত ঢাকা সিটি কলেজে এসএসসি টেস্ট পরীক্ষায় যে প্রশ্নটি এসেছিল, এই প্রশ্নটি সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা দেখে নিই। যে এইখানে ছোট্ট একটু উদ্দীপক এফ সমান A not B plus B C not এটা দেওয়া আছে। তো এটার আলোকে গ আর ঘ নং প্রশ্নের উত্তর দিতে হবে। খ নংয়ে বলেছে এক্স ওয়ার গেট মৌলিক লজিক গেট দ্বারা গঠিত, ব্যাখ্যা করো। এক্স ওয়ার গেটকে মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হবে এখানে। তো যাই খ নাম্বারের সমাধানের চেষ্টা করি। ক নাম্বার তোমরা পারবে, আমি দেখাই নাই। খ নাম্বারে বলছে এক্স ওয়ার গেটকে যদি মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে হয়, আমরা জানি এক্স ওয়ার গেটের সূত্র হচ্ছে এইটা, মনে করি এস সমান এ এক্স ওয়ার বি, আর এটার একটা সমার্থক সূত্র আছে A not B plus A B not, এটার সমান এটা বিভাজন উপপাদ্য থেকে আমরা পাই। এখন এই যে A not B plus A B not, এইটা দিয়ে যদি আমরা লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সেটি কিন্তু মৌলিক লজিক সার্কিট দ্বারা বাস্তবায়ন হবে। যেমন এখানে এ আছে, এ নট আছে, বি আছে, বি not আছে। তো আমরা এখানে এ একটা লাইন টানলাম, এখান থেকে আবার নট যুক্ত করে এ নট করে নিলাম, এটা এ, এটা এ নট. আবার বি একটা ইনপুট লাইন নিলাম, এখান থেকে নট যুক্ত করে বি not তৈরি করে নিলাম। তাহলে আমরা বলতে পারি A A not B B not বলতে পারি। কিন্তু এইবার এই চারটা লাইন দ্বারা আমরা এ এ এ এ এই সমীকরণ অনুযায়ী লজিক সার্কিট অঙ্কন করব। যেমন প্রথমে এ not R B দুটো মিলে গুণ হয়েছে, মানে অ্যান্ড গেট হবে। এ নট বলতে এই যে দ্বিতীয় লাইনটা, এখান থেকে লাইন টানবো। বি বলতে এই যে তৃতীয় লাইনটা, এখান থেকে লাইন টানবো। দুইটা মিলে গুণ হয়েছে, গুণের জন্য অ্যান্ড গেট। অ্যান্ড গেটের এখানে যে লাইনটা পেলাম আউটপুট, সেটা হচ্ছে এ not be লিখতে পারি। এবার পরেরটায় আসি এ বি not. এ হচ্ছে এই যে প্রথমটা, বি বি not হচ্ছে শেষেরটা, এ আর বি not দুটো মিলে আবার গুণ হয়েছে। তো গুণ করার জন্য অ্যান্ড গেট অঙ্কন করব। এই যে লাইনটা পেলাম এ বি not বলতে পারি। এবার এই দুটো মিলে আবার প্লাস হয়েছে মাঝখানে কিন্তু, তো প্লাসের জন্য আমরা এখানে একটা অর গেট অঙ্কন করব। অর মানে এই যে চাঁদের ন্যায় বাঁকা, এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এস, অর্থাৎ এই এস এর সমতুল্য এই মানটা যেহেতু, তাই এটি হচ্ছে এস। অর্থাৎ এইভাবে আমরা এক্স অর গেটকে মৌলিক লজিক গেট দ্বারা বাস্তবায়ন করতে পারি। তো আবার আমরা উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের গণঙে বলেছে উদ্দীপকের ফাংশনটি সত্যক সারণীর মাধ্যমে দেখাও। অর্থাৎ এই ফাংশনটি সত্যক সারণীর মাধ্যমে যদি দেখাতে চাই তাহলে এখানে ইনপুট কিন্তু তিনটা, এ বি সি। অবশ্য এ এ নট করে নিব আমরা, এর এর পাশাপাশি এ নট তৈরি করব, আবার সি এর পাশাপাশি সি not তৈরি করব। তাহলে এ বি সি তিনটে ইনপুট ধরে আমরা এই সত্যক সারণী যদি অঙ্কন করতে চাই করি। এই যে আমি এখানে ছক অঙ্কন করে দিলাম দ্রুত, এ বি সি তিনটে ইনপুট, তারপরে এ এ নট আছে, সি not আছে, আর এ not be মিলে একটা ছক, বি সি not মিলে আরেকটা ছক, আর এফ বলতে টোটালটা। আমি একটু দ্রুত ছক অঙ্কন করে দিলাম সময় সেভ করার জন্য। এবার আমরা প্রথমে এ বি সি এর মান লিখব তিন কলামে। তো আমরা জানি তিন ইনপুট বিশিষ্ট সত্যক সারণীর আটটা সারি হয়, এই দিক থেকে উপর থেকে নিচের দিকে আটটা সারি হয়েছে, পাশাপাশি আমাদের যতগুলো প্রয়োজন ততগুলি হবে। এখন প্রথমে এই শূন্য থেকে শুরু করে এখানে সাত পর্যন্ত আটটা বিন্যাস হবে বাইনারি সংখ্যা দ্বারা। শূন্যের বাইনারি শূন্য, একের বাইনারি এক, দুইয়ের বাইনারি দশ, তিনের বাইনারি এগারো, চারের বাইনারি একশো, পাঁচের বাইনারি একশো এক, ছয়ের বাইনারি একশো দশ, সাতের বাইনারি একশো এগারো। আর বাম দিকের এগুলো শূন্য দ্বারা পূর্ণ করে দিব। এখন অন্যভাবে আমরা এটা লিখতে পারি, যেমন এর নিচে চারটে শূন্য, চারটা এক, তারপর বি এর নিচে দুইটা শূন্য, দুইটা এক, দুইটা শূন্য, দুইটা এক, আর সি এর নিচে একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, একটা শূন্য, একটা এক, এভাবেও আমরা লিখতে পারি। এরপরে এ not, A not বলতে এ এর উল্টা হবে, বিপরীত হবে। শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য, একের পরিবর্তে শূন্য। শূন্যর পরিবর্তে এক হয়েছে, একের পরিবর্তে শূন্য হয়েছে, এ এর উল্টা হয়েছে। এবার এখানে সি not, C not মানে কি, সি এর উল্টা হবে, সি শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য, শূন্যর পরিবর্তে এক, একের পরিবর্তে শূন্য। এবার পরের লাইনে এ not R B দুটো গুণ হবে। এ নট মানে কি, যে এই লাইনটা, এই কলামটা, আর বি হচ্ছে এই দ্বিতীয় কলামটা। তা শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর এক গুণ করে এক, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য, এক আর শূন্য গুণ করে শূন্য। এটা হচ্ছে এ not be পেলাম। এবার B C not, C not হচ্ছে এই লাইনটা, আর বি হচ্ছে এই দ্বিতীয় লাইনটা। তাহলে বি আর সি not গুণ হবে, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য, শূন্য আর এক গুণ করে শূন্য, শূন্য আর শূন্য গুণ করে শূন্য, এখানে এক আর এক গুণ করে এক, এক আর শূন্য গুণ করে শূন্য। এইবার এফ এর মান কি হবে? এফ এর মান হবে এই যে এফ সমান এইটা যোগ এইটা, তার মানে কি এই দুই লাইন যোগ, এই শেষের দুইটা কলাম, এই কলাম আর এই কলাম যোগ করে শেষের কলাম হবে। শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, এক আর এক যোগ করে এক, এক আর শূন্য যোগ করে এক, এক আর এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য, শূন্য শূন্য যোগ করে শূন্য, এক আর শূন্য যোগ করে এক, শূন্য আর শূন্য যোগ করে শূন্য। এই হচ্ছে আমাদের এফ এর সমতুল্য এটার সত্যক সারণী।
তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। ও না, আর একটা প্রশ্ন আছে তো, ঘ নং আছে না, ওটা সমাধান করি। আমি ভাবছি মনে হয় শেষ। যাই হোক, আমরা এখন ঘ নংয়ের সমাধান করব। এই যে ঘ, উদ্দীপকের ফাংশনটি শুধুমাত্র ন্যান্ড গেট ব্যবহার করে বাস্তবায়ন করতে হবে। এই ফাংশনটি ন্যান্ড দ্বারা যদি বাস্তবায়ন করতে চাই তাহলে উপরে ডাবল not দিয়ে নিচের নটটা ভেঙে দুই খণ্ড করতে হবে, তাহলে হয়ে যাবে। যাই সমাধানের চেষ্টা করি। এই যে লক্ষ্য করি, উদ্দীপকের ফাংশনটি ন্যান্ড গেট দ্বারা বাস্তবায়ন নিম্নরূপ। ফাংশনটি লিখে নিলাম, এবার এটাই আবার নিচে আরেকবার লিখলাম। এখন ন্যান্ড মানে কি, গুণের উপরে নট থাকবে। তো আমরা যদি এখানে ডাবল not দিই, এখানে যদি ডাবল not দিই, একটা নট দেওয়া যাবে না, এক্সট্রা not দিলে ডাবল দিতে হবে। এখানে ডাবল not দেওয়ার ফলে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড করলে এই প্লাসটা ইন্টু হবে ডি মর্গানের উপপাদ্য অনুযায়ী। সেজন্য আমরা এখানে লিখে নিলাম এ not be, এই প্লাসের পরিবর্তে ইন্টু দেওয়ার কারণে এই নটটা ভেঙে দুই খণ্ড হবে। প্লাসের পরিবর্তে ইন্টু হওয়ার কারণে এই নিচের নটটা ভেঙে দুই খণ্ড হলো। এখানে ডাবল not দিছি না, উপরের নটটা থেকে গেল, উপরের নটটা রেখে দিলাম আর এই নিচেরটা দুই খণ্ড করলাম। দুই খণ্ড করার কারণে প্লাসটা ইন্টু হলো। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন প্লাসটা ইন্টু হবে কেন? ডি মর্গানের প্রথম উপপাদ্যে বলা আছে যোগের পূরক সমান আলাদা আলাদা পূরকের গুণফল। তাই যোগের উপরে যদি পূরক থাকে, ওই পূরকটা দুইটা ভাগে ভাগ করা যায়, সেক্ষেত্রে প্লাসটা ইন্টু হবে। এখন এইটা দ্বারা যদি আমরা লজিক সার্কিট অঙ্কন করি তাহলে সেই সেখানে কিন্তু সবগুলি ন্যান্ড গেট হবে। কিভাবে হবে? এই যে এ নট দ্বারা ন্যান্ড গেট অঙ্কন করতে পারবো, এই দুটো গুণ করে তার উপরে নট, তার মানে ন্যান্ড গেট হবে। এই দুটো গুণ করে তার উপরে নট, এখানেও ন্যান্ড গেট হবে, এবং এই গুণের উপরেও নট, এখানেও ন্যান্ড গেট হবে। ন্যান্ড বলতে গুণের উপরে নট বোঝায়, তো এটা দ্বারা সবগুলি ন্যান্ড গেট তৈরি করা যাবে। এবার আমরা বাকিটুকু করব। এই যে এ সাথে বি এবং সি, সি not আছে এখানে, সি নিতে পারি, সমস্যা নেই। এ বি আর সি তিনটে ইনপুট নিলাম। প্রথমে এ নট অঙ্কন করবো। এখন এই এ নট কিন্তু মৌলিক হবে না, not get হবে না, এ নটকে কিন্তু ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করতে হবে। তো এই যে এ থেকে আমরা লাইন টানলাম, একে যদি ন্যান্ড গেটের মাধ্যমে উপস্থাপন করি তাহলে এ একবার এদিক দিয়ে আর একবার নিচে ঘুরায় নিয়ে এখানে একটি ন্যান্ড ন্যান্ড অঙ্কন করব। এই যে লাইনটা বের হলো, এটা এ নট. এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে কেন এটা এ নট হবে, কারণ এই যে এটাও এ এটাও এ, দুইটা এ গুণ করে একটা এ আর তার উপরে এই নট, এর সাথে বি গুণ হবে। তো বি তো এই মাঝের লাইনটা, এই দুটো কিন্তু গুণ হয়ে তার উপরে আবার নট, মানে আরও একটি ন্যান্ড গেট হবে। তো উপর থেকে আমি একটু নিচে নামিয়ে নিয়ে আসলাম, এই দুইটা মিলে গুণ হয়েছে মানে কি অ্যান্ড, গুণের উপরে এই নট থাকার কারণে নট যুক্ত করলাম। এখানে যে ন্যান্ড গেটটা হলো এই যে এ not be বলতে পারি। আচ্ছা, এবার পরের অংশে আসি, বি সি not. তো বি আগে আমরা নিব, বি থেকে একটা লাইন নিলাম, সি not আমরা এ নটকে যেভাবে উপস্থাপন করেছি ন্যান্ডের মাধ্যমে ওইভাবে সি নটকে উপস্থাপন করব। এই যে সি থেকে একটা লাইন নিলাম এবং এইখানে অ্যান্ডের সাথে নট যুক্ত করে সি not দ্বারা ন্যান্ড গেট তৈরি করলাম। এটা ন্যান্ড গেট, এটাও সি এটাও সি, দুইটা সি গুণ করে একটা সি, তার উপরে এ নট. এবং এখানে বি সি not কিন্তু গুণ হয়েছে, তাই এটা একটু উপরে নিয়ে গুণ করার জন্য অ্যান্ড গেট, আর অ্যান্ডের উপরে এই নট থাকার জন্য এই নট যুক্ত করলাম। তাহলে আমরা বলতে পারি এটা বি সি not তার উপরে নট, এটা বলতে পারি কিন্তু বি আর সি not গুণ হয়ে তার উপরে এ নট. এবার লাস্টে এটার এই প্রথমটার ফলাফল পেয়েছি এইটা, দ্বিতীয়টার ফলাফল পেয়েছি এইটা, এই দুটো মিলে কিন্তু গুণ হয়েছে, যে গুণ ইন্টু তার উপরে নট. তো গুণ করার জন্য আমরা আবার এখানে একটি অ্যান্ড গেট অঙ্কন করব, তার উপরে আবার এই উপরের নটটা যুক্ত করার জন্য এই নট যুক্ত করলাম। ফাইনালি যে আউটপুটটা পেলাম এটা হচ্ছে এই টোটালের আউটপুট। এই যে এই প্রথম অংশটার মান এইটা আর দ্বিতীয় অংশটার মান এইটা, এই দুইটা মিলে গুণ হয়েছে গুণ, তার উপরে নট যুক্ত হয়েছে। এইভাবে আমরা ন্যান্ড গেট দ্বারা এই ফাংশনটি বাস্তবায়ন করতে পারি। তো এইভাবে আমরা এই ন্যান্ড গেটের মাধ্যমে এই ধরনের ফাংশন বাস্তবায়ন করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।